কি পাতলা লাগে না?
এটা হেভি, এটা পাতলা।
এটা পাতলা।
পাতলা বলতে কি দুইটা একই জিনিস, খালি এটা তিনটা দেখে মজবুত আর কি, কিন্তু ইয়াগুলো ঠিকই, কারাগুলো ঠিকই
হ্যাঁ, তিনটা দিকে একটু মজবুত আর কি।
আর ঝালাই করলে কি কোনো অসুবিধা?
একই।
মানে ভাইয়া
না,
কি মজার মজার খাবার নিয়ে বসে আছো?
বসে থাকতে পারতেছি না, ট্রাই করা শুরু করি। আমারটা শুরু করি। আমরা দুজন যাচ্ছি একসাথে, আম্মু নুহাশ একসাথে যাচ্ছে। তো শপিং এ বের হইছি, অনেক কিছু কেনাকাটা করবো আজকে। সামনে রিক্সা আম্মু নুহাশ।
ঠিক আছে, thank you.
Size কিরকম তো জানি না।
করবা নাকি ইয়া এমনি?
আমি তো মাঝে মধ্যে তো
বেশি পাতলা লাগে না?
এটা হেভি, এটা পাতলা।
এটা পাতলা।
পাতলা বলতে কি দুইটা একই জিনিস, খালি এটা তিনটা দেখে মজবুত আর কি, কিন্তু ইয়াগুলো ঠিকই, কারাগুলো ঠিকই
হ্যাঁ, তিনটা দিকে একটু মজবুত আর কি।
আর ঝালাই করলে কি কোনো অসুবিধা?
একই।
মানে ভাইয়া ঝালাই করে দিব আর কি, যেমন এই দুইটা হলো খোলা, উনি বলছে যে
না, আমি জ্বালাই করবো কোনটা জানেন?
এটা এটা কোন কোন জায়গার গোল?
এটা তুর্কি।
টার্কি।
এই যে এটা করবো জ্বালাই, এটা করবো, এটা করবো, চারটা জ্বালাই করবো আমি।
নাস মামাকে একদম পারফেক্ট লাগতেছে লেডিস ব্যাগ হাতে।
চুপ থাকো, আমার জামাইকে পচাবো না।
তোমার জামাই তো অলওয়েজ তোমার ব্যাগ ক্যারি করে।
ক্যারি করে তো, সে অনেক ভালো ছিল।
কেনানো গোল্ড কিনে খুশি।
হ্যাঁ, আম্মু আর আমি বাসায় চলে আসছি। নুহাশ আর ইথিনা এখনো আসে নাই। চাবি আছে আপনার কাছে ঘরে? হ্যালো,
আপনি কথা কইও।
মামা ভাগ্নি মিলে শপিং করে আসছে আর আমি ওদের জন্য ওয়েট করতেছিলাম। বাকি সবার খাওয়া দাওয়া শেষ।
আমি <clears throat> তোমরা দেশে না আসলে আমি এই জিনিসটা হয়তো দেখতে পারতাম না বা জানতে পারতাম না।
কি?
আমরা যতক্ষণ না আসছি ততক্ষণ তুমি তো অনেকক্ষণ আগে এসে বসে, বাট তুমি একা একা খাও নাই, নয় সময়ের জন্য ওয়েট করছো। মানে অলওয়েজ তুমি ওয়েট করো তোমার জামাইয়ের জন্য, একা একা খাও না।
কালকে ওয়েট করছি। আমরা ওইখানে একসাথেই খাই না নুহাশ?
হুম, আমরা একসাথে খাই অলওয়েজ।
বের হও বের হও সবাই। তো রাতের বেলা সবাই মিলে বের হয়ে যাচ্ছি।
যাও যাও যাও। সব বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে চলে আসছি। হাসি দাও, তোমাকে অনেক সুন্দর লাগতেছে জানবি। আমরা চলে আসছি
নান রুটি দিবেন। এই কয়টা লাগবে?
নান গ্রিল খেতে।
এটা খাওয়ার জন্য। আমরা অনেক
লন্ডন থেকে নাকি তোমরা প্ল্যান করে আসছো?
আমরা প্ল্যান করে আসছি এটা খাবো।
সবগুলোই দিব।
একদিন তো আমরা চাইনিজ খেলাম, তো আজকে ভাবলাম যে এটা খাই, তারপরে আরেকদিন বাংলা খাবার খাবো।
আগে কয়টা গ্রিল লাগবে?
আর আজকে মর্নিং অবশ্য আমাদের নাস্তা করার কথা ছিল বাইরে যাওয়ার জন্য, কিন্তু জানবি রোজা জুই কেউ উঠে নাই।
এখানে না
ও এ কিনা তো এক নাম্বারে, হ্যাঁ সবার পর উঠছে, 1টা বাজে উঠছে, 8টা বাজে আমি অ্যালার্ম দিচ্ছি, কেউ উঠে নাই আমি ছাড়া। পরে আমি আবার ঘুমাই গেছি।
তিনটা।
আর এখানে আমি, নানু আর নুহাশ মামা আমরা একসাথে বসছি। তোমাদের গুলো চলে আসছে। এই তোমাদের গুলো যদি বেশি মজা হয় আমি কিন্তু ভাগ নিব, ওকে? আমাকে দিবা।
অসুবিধা নেই, তোমরা খাইতে থাকো, আরো লাগলে আরো অর্ডার করে ফেলো, বুঝছো নি?
এদিকে বাটার নান।
তোমরা তোমার সিটের সাইডে
এই তোমাদের গুলো যদি বেশি মজা হয় আমি কিন্তু ভাগ নিব, ওকে?
নো।
তোমাদেরকে দিব। প্রথমে নাবামণিকে দিয়ে শুরু,
বুঝলাম না বাবা, তোমাকে দিল কেন? এতগুলা মানুষ রেখে সবাইকে দিয়ে তোমাকে দিচ্ছে কেন? কারণটা কি?
কারণ হচ্ছে নাবা স্পেশাল, তোমার বুঝতে হবে আমার মেয়ে
ও মাই গড, তোমার মেয়ে খাওয়া দাওয়া করে না কেন?
রোজামণিও স্পেশাল, তাই খায় না দেখে তো ওরা আগে দিছে যে তা বেশি করে খাও। ওকে তুমি শুরু করো।
কি মজার মজার খাবার নিয়ে বসে আছো।
বসে থাকতে পারতেছি না, ট্রাই করা শুরু করি। আমারটা শুরু করি। হ্যাঁ
চলে আসতেছে নাকি?
জানি না তো। না ঘুমাইটাও লাগাই রাখছো।